হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সাতটা চব্বিশ, আর আমি এখন থেকে ভ্লগটা শুরু করছি। তোমরা পুরোটা দেখো, নিশ্চয়ই আজকে খুব ভালো লাগবে। আর আমরা উঠে পড়েছি অনেক আগেই, ছটার সময় উঠে পড়েছি, মেয়ে আমি সবাই। আর ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে তারপর আমি ইন্ট্রোটা দিচ্ছি। তো আজকের ভ্লগটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে মনসা পুজো, আমরা পুজো দিতেও যাব। তো আজকের ভ্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর চুল টুল আমার আঁচড়ানো হয়নি, আমি এখন চুল আঁচড়াবো, দিয়ে তারপর স্নান করবো, দিয়ে পুজো দিতে যাব। তোমরা ভ্লগটা দেখতে থাকো।
চলো তোমাদের এখানে একটা কথা বলি, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা মানে ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের ভালো লাগলে আমার পেজটাকে একটু ফলো করে নেবে। তারপর এই দেখো দেখতে পাচ্ছ আমি চুল আঁচড়ে নিচ্ছিলাম স্নান করব বলে, আর নেলটা দেখালাম কারণ আগের দিন রাত্রে আমার নেল পালিশ পরা হয়নি মেয়েকে নিয়ে, তাই সকালেই পরেছি নেল পালিশটা। তাই একটু দেখালাম যে কেমন লাগছে, কেমন লাগছে সবাই জানাবে নেল পালিশটা, আর নেল পালিশের কালারটা কেমন লাগছে আমার হাতে সেটাও জানাবে। আর এদিকে আমি চুল আঁচড়ে নিচ্ছিলাম স্নান করতে যাব বলে, সব ঠিকঠাক করেই নিয়েছিলাম। আর মেয়েকে নিয়ে একটু আমার মা একটু ঘুরতে গিয়েছিল, আমি স্নান করব বলে দিদিদের বাড়ি গিয়েছিল। অনেক দিন আগের এই ভিডিওটা তো, তাই আর বুঝতে পারছি না যে কি বলবো, ভুলে গিয়েছিলাম কি কি বলবো। আর হ্যাঁ বন্ধুরা দেখো আমার প্রচুর চুল উঠছে, দেখতেই পাচ্ছ আমি গুছাইছি, আর চুল উঠছে বলে প্রচুর মন খারাপ। তোমরা কেউ কিছু জানলে আমাকে বলবে যে কি নিলে চুল ওঠা বন্ধ হবে, তোমরা জানলে প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? চলো এখানে আর একটা কথা বলি, আমার ভিডিও নিয়ে আমার হাজব্যান্ডের কোনো অসুবিধা নাই, আমার মা বাবারও কোনো অসুবিধা নাই, কিন্তু যত অসুবিধা তোমাদের কেন, যারা খারাপ কমেন্ট করো তাদেরকেই বলছি যে আমার ভিডিও নিয়ে তোমাদের এত অসুবিধা কিসের? আমাকে আমার হাজব্যান্ড কিছু বলে না বলেই তো আমি ভিডিওটা বানাই, তাই না? আর আমি আমি যে ভিডিও থেকে আমাকে টাকা ইনকাম করতে হবে তাও না, আমার ভালো লাগে তাই আমার বর আমাকে কিছু বলেও না যে তুমি করো না বা কিছু, আমার ভালো লাগে তাই আমি ভিডিও বানাই। তোমাদের দেখতে মন হলে দেখো।
এই দেখো আমরা রেডি হয়েছি, আরুষি আর আমি। বলে দাও হাই, কেমন লাগছে আমাদেরকে?
হাই, কেমন আছে আমাদের?
হ্যাঁ,
তোমরা সবাই জানাবে আমাদের কেমন লাগছে কমেন্ট করে, যারা আমাদের ভালোবাসো, আমাদের ভিডিও দেখতে ভালোবাসো তারাই।
এটা টাকা দিয়াবুনিদের ঘর যাচ্ছি। কে কে? রাকেশ, রাকেশের মুখটা দেখা।
বাবু তাকাই দেখে দারুণ ছবি আসছিল, এখানে একটা ছবি তুলে।
ওইখানে খুব সুন্দর ছবি আসছিল, তাই কয়েকটা ছবি তুলে নিয়েছি। আর এই দেখো পুজো দিতে যাব বলে টোটো রেখেছিলাম, তাই টোটো চলে এসেছিলো। আর টোটোতে আমরা চেপেও পড়েছি। আর এইদিকে দেখো আরুষি কি করছে। দেখো মন্দির পৌঁছে গেছি। আর অন্য দিনের মতো সেদিন তো সেভাবে পুজো হয় না বগার দিন, কি বলতো অন্য দিন ভালোভাবে বসে নাম গোত্র ধরে পুজো দেওয়া হয়, কিন্তু সেদিন আর হয় না, ফল দিয়ে দিয়ে প্রসাদ নিয়ে নিতে হয়। নাম গোত্র বলা হয় কিন্তু জানি না পুজো হয় কি না। তারপরে প্রসাদ নিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম, একটু পুজো দেখলাম। আর ভিডিওগুলো আমার ভাই করে দিয়েছে, কেমন হয়েছে সেটা জানাবে। আর এদিকে আমি আরুষিকে জুতো পরাতে লেগেছিলাম, কারণ বাড়ি আসবো বলে অনেকক্ষণ হয়ে গিয়েছিলো, এবার খিদেও পেয়ে গিয়েছে, না খেয়ে গিয়েছি সেই জন্য। কিন্তু মাকে পিছু রেখে তো আর আসতে পারি না, তাই মা বেরোচ্ছে দেখলাম, দেখে আবার মন্দিরের ভিতরে গেলাম, তাই মাকে বেরোনো দেখে যাব সেই জন্যই। আর এদিকে বলি টলিও হয়ে গিয়েছিলো অনেক আগেই, আমরা দেখতে পেয়েছিলাম বলি। তোমাদের কোথায় কোথায় বগা পুজো হয় আমাকে কমেন্ট করবে, আর বলি কোথায় কোথায় হয় সেটাও কমেন্ট করবে, ঠিক আছে? আর এই দেখো মনসা নাচানোটা দেখো, আমি দেখ মানে সাউন্ডটা দিচ্ছি, তোমরা দেখো।
ওইদিকে মা বেরিয়ে গিয়েছিলো আর আমরাও চলে আসছিলাম বাড়ি। টোটো ফোন করে নিয়েছিলাম। এতে খাবারের একটু জিনিস কিনে নিয়েছিলাম, জিলিপি, চপ এসবই কিনে নিয়েছিলাম। এই দেখো বাড়িতে এসে চপ, মুড়ি, আলু ভাজা আর জিলিপি এসব নিয়ে খেতে বসে পড়েছিলাম। আর খাওয়ার পর বটতলায় গিয়ে কয়েকটা ছবি ভিডিও বানিয়েছিলাম। আরুষিকে জুতো পরিয়ে দিয়েছিলাম বাড়ি আসবার জন্য। ও বলছিল না বাড়ি যাবো না, এখানে আমার জুতোটা খুলে দাও, খেলা করবো। আর তারপরে দেখো আমি একটা ভিডিও বানিয়েছি, কিন্তু ওটা এখনও এডিট করা হয়নি, তবে এর সঙ্গেই ভরে দিলাম একটা গান দিয়ে, তোমরা দেখে জানিও কেমন লাগছে, ঠিক আছে?
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে এলে হৃদয়েতে প্রেম জাগে।
মন জানে তুই ছাড়া কি একা।
তারপর এই দেখো আমরা সামনের ক্যামেরায় তিনজন মিলে ভিডিও বানিয়ে নিয়েছিলাম। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেল পেজটাকে ফলো করে দেবে। Thank you.